قد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا। খুব মহব্বতের সাথে প্রাণ খুলে সকলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। मोहम्मद मुस्तफ़ा की तुम है हबीब पाक दावर हो, शफी आसिया मुश्किल कुशाए रोज़ महशर हो। बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही। पिलाए साक़िए कौसर ने मुझको जाम वहदत का, ओ सीना हमारा खजाना उसकी नातो मदाहत का। बलगल उला कशफत दुजा बिजमालिही।
সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বাংলাদেশের সুনামধন্য জেলা পাবনা জেলা সদরের হলুদবাড়িয়া কবরস্থান মসজিদ হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত একশত আঠারোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে কয়েকবার দুরুদ সালাম পড়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে দুরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত শুয়ে আছেন সকলের আরো আর পরে সব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায়া দাও। ইয়া রব করম তু আগার করে ও বাত দে জবা কো जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জনাব সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি, আবার আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম সাপ্পান ভাই, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অত্র এলাকার কৃতি সন্তান জনাব এম আমানুল্লাহ সাহেব, বিশেষ অতিথি জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, মাহফিলের সম্মানিত পরিচালক মোহাম্মদ শহীদুর রহমান সাহেব, আজকের মাহফিলে ওয়াজ বয়ান যিনি পেশ করলেন আমি আসার আগে অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী হযরতুল আল্লাম মাওলানা মুফতি শাহ আলম ফারুকী সাহেব বয়ান পেশ করেছেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান রনি সাহেব সহ মঞ্চে উপবিষ্ট মেহমানবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক ইসলাম প্রিয় ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আজকের মাহফিলের বিভিন্ন দায়িত্ব কাজে নিয়োজিত স্বেচ্ছাসেবক কর্মী ভাইরা, মিডিয়া কর্মী ভাইরা, অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামেম, আসাতিজায়ে কেরাম, ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব যা দিলেন, এতে করে মনে হয় আপনাদের এলাকায় রমজান মাস শুরু হয়ে গেছে। সেহরিও খান নাই, ইফতারি দাওয়াতও পান নাই, শরীরে শক্তি আসে নাই। আপনাদের শরীরে শক্তি আছে নাকি নাই? এটা টেস্ট করার জন্য আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বোঝা যায় যে মোটামুটি আপনারা জিন্দা আছেন। প্রচণ্ড ঠান্ডা এবং শীতকে উপেক্ষা করে যিনি আমাদেরকে আসার তৌফিক দিলেন তিনি কে? বসার তৌফিক দিলেন তিনি কে? পরিবেশকে সুন্দর করে দিলেন তিনি কে? বিনা অনুমতিতে মাহফিল করার সুযোগ করে দিলেন তিনি কে? সে আল্লাহ পাকের দরবারে আমরা কায়মানুবাক্যে বীর বিক্রমে সিংহ গর্জনে পুরুষের মতো আওয়াজ করে পুরুষোচিত কণ্ঠে আকাশ বাতাসকে মুখরিত করে আল্লাহ পাকের পবিত্র দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। অন্তরের অন্তঃস্থল থেকে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান মুবারাকান।
প্রশংসা করলাম কার?
আল্লাহ
শুকরিয়া আদায় করলাম কার?
আল্লাহ
দুরূদ শরীফ পড়লাম কার? সেটাও কি আল্লাহর?
রাসূলের
দুরূদ শরীফ কি আল্লাহর? পেস্ত লাগাই দিচ্ছেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ পাক যেন আমাদের দরুদ সালামকে সোনার মদিনার সবুজ গম্বুজের নিচে পৌঁছে দিন, আমরা বলি আমিন।
রাসূলের সাল্লাল্লাহু আলাইহি আমিন
আরো জোরে বলি না আমিন।
আমিন।
প্রিয় ভাইরা আমার, আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? তবে আমি আর একটু বেশি খুশি হইতাম যদি আপনারা মাঝখানে ফাঁকা জায়গাগুলি বন্ধ করে দূর দূরান্তে যে সকল ভাইয়েরা বসে আছেন যদি একটু কাছাকাছি আগাই এসে বসতেন। হাদিস শরীফে আসছে, ওলামাই কেরাম যখন আহ্বান করে, যখন বয়ান করে, যখন তখন আলেমদের যে যত বেশি কাছাকাছি আসে আল্লাহ পাকের জান্নাত ওই ব্যক্তির তত নিকটবর্তী এসে যায়।
আল্লাহ
এজন্য যদি আপনাদের কষ্ট না হয়, আমি আগে থেকে জানি যে আপনারা যেই জায়গায় বসে আছেন এই ঠান্ডা জায়গা আপনাদের বসার কারণে গরম হয়ে আছে।
এই জন্য গরম জায়গা আপনারা ছাড়তে রাজি না অনেকে। প্রিয় ভাইরা আমার, এমন একটা সময় আসবে যে এই পৃথিবী থেকে, দুনিয়া থেকে আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, ঠিক কিনা ভাই? আগামীকাল তো কেউ আপনাকে আগাইতে বলবে না। আবার এমন হতে পারে এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে নাকি পারে না। প্রিয় ভাইরা আমার, রাত যেহেতু গভীর হয়ে গেছে, আমরা কোরআনুল কারীম থেকে অল্প কিছু কথা শুনবো। আল্লাহ পাক যেন তার এই নগণ্য গোলামকে কোরআনুল কারীম থেকে আলোচনা করার, তাফসীর করার তৌফিক এনায়েত করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
না
প্রিয় ভাইরা আমার, মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাই। এই মাহফিলের শুরুতে, একবারে শুরুতে যারা ছিলেন তাদের মধ্যে বোধহয় একজনও নাই, ঠিক কি না?
আসি
আছে নাকি? একশত আঠারো বছর আগের, আপনার বয়স কত?
অতদিন নাই, মানে
এই মাহফিলের শুরুতে, এটা একশত আঠারোতম মাহফিল, এই মাহফিলের একবারে শুরুতে ছিলেন, বর্তমানে জিন্দা আছে এরকম কেউ আছে নাকি?
না না না
তাহলে আপনাদের কি মনে হয় ওই মাহফিলের শুরুতে এই মা এই ময়দানে, এই মাঠে শত শত হাজার হাজার উপস্থিতি ছিল নাকি ছিল না? ছিল কি না? আয়োজক কমিটি ছিল, ওলামায়ে কেরাম ছিলেন, মুফাসসিরিন কেরাম ছিলেন, আপনাদের মতো এরকম শত শত হাজার হাজার কোরআন প্রেমিক লোকজন বসেছিলেন। আমার মনে হয় তাদের মধ্যে একজন আজকে দুনিয়ায় বেঁচে নাই, তারা আছে কবরস্থানে, গোরস্থানে। আল্লাহ পাক যেন আজকের তাফসীর মাহফিলের সওয়াব তাদের আমল নামায় পৌঁছে দেন, তাদের কবরে পৌঁছে দিন। আমরা বলি আমিন। প্রিয় ভাইরা আমার, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সেহেতু আমরা কোরআনুল কারীম থেকে এত গভীর রজনীতে আমরা একটা ঘটনা কেন্দ্রিক একটা তাফসীর শুনবো। শুনতে রাজি আছেন নাকি নাই? দেখি কারা কারা রাজি নাই তারা একটু হাত তুলে দেখান। যে কয়েকজন হাত তুলছে, রাজি নাই না বুঝে নাই?
বোঝে নাই।
বুঝে নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, বলি আমিন। এবার কোরআন কারীমের তাফসীর শুনতে, ডাইরেক্ট তাফসীর কথাবার্তা শুনতে কারা কারা রাজি আছেন তারা একটু হাত তুলে স্লোগান দিয়ে আল্লাহরে দেখান। প্রিয় ভাইরা আমার, বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাকের কাছে পানা চেয়ে পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আমরা শুরু করি। পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من গাইবিন। সাদাকাল্লাহুল আযীম। মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের সাতাইশ নম্বর সূরা, নাম হলো সূরা আন-নহল, আয়াত সংখ্যা তিরানব্বই, রুকুর সংখ্যা সাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা যাওয়ার আগে এই সূরাটা নাজিল হওয়ার কারণে মুফাসসিরিন কেরাম এর পরিভাষায় উসুলুত তাফসীর, কোরআনিক সায়েন্স এর পরিভাষায় এই সূরাটাকে বলা হয় মাক্কি সূরা। জোরে বলেন না কি সূরা?
মাক্কি সূরা
নাম হলো সূরা নমল। নমল শব্দের অর্থ হলো পিপীলিকা। সবাই একটু বলেন তো, নমল শব্দের অর্থ কি?
পিপিলিকা
পিপীলিকা। এই পিপীলিকার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিরাট বড় তিরানব্বই আয়াত সম্বলিত একটা সূরা আল্লাহ পাক নাজিল করেছেন। অথচ পিপীলিকা হচ্ছে অনেক ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ পাক পিপীলিকার নামে বিরাট বড় একটা সূরা নাজিল করে দিলেন। বলেন তো দেখি আপনারা, পিপীলিকা বড় না হাতি বড়?
হাতি বড়
হাতি বড়, কিন্তু কোরআন কারিমে হাতির নামে সূরা আছে নাকি নাই?
সূরা ফিল
হাতিটা অনেক বড়, কিন্তু হাতির নামে সূরাটা অনেক ছোট।
সূরা ফিল।
আর পিপীলিকা অনেক ছোট, হাতি তার, কিন্তু পিপীলিকার নামে সূরাটা অনেক বড়। তার মানে হলো দেখতে অনেক ছোট হতে পারে, কাজ অনেক বড় হতে পারে। এই পিপীলিকা দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর অনেক বড় বড় জালেমকে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশেও দুই হাজার চব্বিশ সালে ছোট্ট ছোট্ট ছাত্র ছাত্রীদেরকে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় জালেমদেরকে দিল্লি বর্ডার পাস করাইয়া দিল্লি পাঠাইয়া দিছেন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে ছোট্ট হলেই কম গুরুত্ব পাবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। এমন এমন ছোট্ট জিনিস আছে আল্লাহর কাছে, ইসলামের কাছে তার গুরুত্ব অনেক বেশি আছে নাকি নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই সূরাটা ভিতরে পিপীলিকার একটা ঘটনা, যেই ঘটনাটা হযরতে সুলাইমান আলাইহিস সালামের নাম আপনাদের মনে আছে নাকি নাই? জোরে বলেন না, আছে নাকি নাই? হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি সারা দুনিয়ার প্রেসিডেন্ট, মানুষেরও প্রেসিডেন্ট, জিনেরও প্রেসিডেন্ট, গাছেরও প্রেসিডেন্ট, মাছেরও প্রেসিডেন্ট, দৈত্য দানবেরও প্রেসিডেন্ট, পিপীলিকারও প্রেসিডেন্ট, পাখিদেরও প্রেসিডেন্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই হযরতে সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার সকল সৃষ্টির ভাষা তিনি বুঝতেন, পিপীলিকার সাথে কথা বলতেন পিপীলিকার ভাষায়। সুবহানাল্লাহ।
বর্তমান দুনিয়াতে এমন কোন প্রেসিডেন্ট আছে নাকি যে পিপিলিকার ভাষা বুঝে, পাখির ভাষা বুঝে, মাছের ভাষা বুঝে, জেনের ভাষা বুঝে, ফেরেশতার ভাষা বুঝে, গাছের ভাষা বুঝে? হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে এমন এক ক্ষমতা দিয়েছিলেন, রাস্তা দিয়ে যখন তিনি হাঁটাচলা করতেন, চলে ফিরে যেতেন, রাস্তার দুই ধারের গাছগুলো হযরতে সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিত আর বলতো, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ সুলাইমান, ও আল্লাহর নবী সুলাইমান, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, এবং নিজের পরিচয় প্রদান করত, আমি অমুক গাছ, আমার নামে ইন্নি দাওয়া উনলি দা ইন কাযা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে এমনি এমনি পাঠান নাই, আমাকে অমুক অমুক রোগের ঔষধ বানিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এরকম কোন বাদশা বর্তমানে দুনিয়াতে আছে নাকি? জোরে বলেন না, আছে নাকি? এমন কোন বাদশা দুনিয়াতে নাই। অথচ সুলাইমান আলাইহিস সালাম সকল প্রাণীর ভাষা বোঝা সত্ত্বেও একটা মিনিটের জন্য তিনি আল্লাহর নাম বাদ দেন নাই, আল্লাহকে ভুলেন নাই, ইসলামকে ভুলেন নাই, নবুয়তকে ভুলেন নাই, রেসালাতকে ভুলেন নাই। জোরে বলেন ঠিক কিনা? আর বর্তমান দুনিয়ায় ছোট্ট ছোট্ট দেশের ক্ষমতা পাইয়া, হুকুম পাইয়া, পাওয়ার পাইয়া, প্রিয় ভাইরা আমার, এমন অবস্থা করে আলেমদেরকে ধরো, আলেমদেরকে মারো, ফাঁসির কাস্টে ঝুলাইয়া দাও, এরপরে কোরআনের পাখির মতো এত বড় আলেম, এত বড় মুফাসসির, শহীদে কোরআন শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকেও তারা তেরোটা বছর জেলখানায় আটকায় রেখেছিল। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে ইনজেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে শহীদ করা হলো, তাকে বিদায় করে দেওয়া হলো। অথচ ছোট্ট একটা দেশের ক্ষমতা পেয়েছিল, হযরত সুলাইমানের মতো সারা দুনিয়ার এরকম ক্ষমতা পাইছে নাকি? জোরে বলেন না, পেয়েছে নাকি? প্রিয় ভাইরা আমার, অথচ আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম এত বড় বিরাট রাষ্ট্র ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছিলেন যে কিয়ামত পর্যন্ত এত বিরাট, এত বিশাল ব্যাপক রাষ্ট্র ক্ষমতা আল্লাহ পাক কাউকে আর দান করবেন না। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, রাগটা করতেছেন নাকি আপনারা? আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালামের পাখি মন্ত্রীও ছিল। আল্লাহ পাক তাকে এমন একটা মুজিজা দান করেছিলেন, এমন একটা মুজিজা, একটা সিংহাসন। তিনি যখন সিংহাসনের উপরে চড়তেন, বাতাসকে হুকুম করতেন, বাতাস অমুক দেশে নিয়ে যাও। সুবহানাল্লাহ।
বাতাসকে হুকুম করতেন, বাতাস সিংহাসনটা অমুক দেশে নিয়ে যাও, সিংহাসনটা অমুক দেশে বাতাস নিয়ে যেত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বাতাস এটাকে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যেত। ইঞ্জিন লাগতো না, ডিজেল লাগতো না, পেট্রোল লাগতো না, তেল লাগতো না, গ্যাস লাগতো না, বিনা ইঞ্জিনে এক দেশ থেকে আরেক দেশে চলে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা লাঠি দিয়েছিলেন। কি লাঠি মনে আছে নাকি নাই? মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি থাকতো। এই লাঠিটা হযরত মুসা আলাইহিস সালাম যখন তিনি বিবাহ করেছিলেন মাদায়ান নগরীতে, হযরত শুআইব আলাইহিস সালামের মেয়েকে যখন তিনি বিবাহ করেন, শ্বশুর বাড়ি থেকে হযরত শুআইব আলাইহিস সালাম তার জামাই হযরত মুসা আলাইহিস সালামকে একটা লাঠি উপহার দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কি লাঠি? একটা লাঠি উপহার দিয়েছিলেন, লম্বা লাঠি। আর বলেছিলেন, বাবা এই লাঠিটা সাথে রাখবা, বিপদ আপদে কাজে লাগবে। আর আল্লাহ পাক যেদিন মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, সেদিন আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসারে, ওই দিনও কিন্তু মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, ওই শ্বশুরের নসিহত মনে আছে কিনা?